তো আমি যে কটা ছবি দেখলাম, চারটা ছবি, চারটা ছবি কিন্তু ভালো, ভালো মানের ছবি, ভালো স্ট্যান্ডার্ড ছবি। কিন্তু পাবলিকের মন হচ্ছে অন্যরকম, এক একজনের মাইন্ড এক এক ধরনের। হয়তো আমাকে এটা ভালো লাগেনি, এটা ভালো লাগলো।
এখনকার শিল্পীরা হয়তো রাতারাতি স্টার হয়ে যাচ্ছে, কিন্তু দুই দিন পরে তাদের ভুলে যাচ্ছে। কিন্তু আপনি মেহেদি যুগ যুগ ধরে মানে দর্শকের কাছে পরিচিত বা জনপ্রিয়তার জায়গাটা ধরে রাখছেন, উপস্থিতি নিয়মিত না থাকার পরেও।
এই ব্যাপারটা কিভাবে দেখেন? এটা হয় কি, মানে আমরা যে আগে নিয়মিত অভিনয় করতাম সেটা আমাদের পরিবেশ ছিল অন্যরকম, আমাদের মন মানসিকতা, দেশের পরিবেশ, চলচ্চিত্রের পরিবেশ অন্যরকম ছিল। এখন যেহেতু একটু পরিবর্তন হয়ে গেছে, যারা নতুন কামার, নিউ কামাররা আসছে, তাদেরও একটু মানে একটু কষ্ট হচ্ছে যে আমার ছবিগুলো ভালো যায় কিনা বা আমি লংজিভিটি করি কিনা, একটু কষ্ট হচ্ছে আর কি। তো আশা রাখি এটা কষ্টটা থাকবে না, একটু চেষ্টা করুক। চেষ্টা, মেধা, বুদ্ধি, ভদ্রতা সবই লাগবে চলচ্চিত্রে, সবই লাগবে। এটা যে শুধু আমাদের শিল্পীদের না, আপনাদেরও লাগবে। তো সবসময় বলি আমি যে ইনশাল্লাহ চলচ্চিত্র আবার ইনশাল্লাহ জমজমাট হবেই
সেক্ষেত্রে যারা শিল্পী সমিতি নির্বাচন করছেন, যারা নির্বাচিত হবেন, তাদের কাছে আপনাদের প্রত্যাশা কি থাকবে চলচ্চিত্রকে আবার আগের রূপে ফিরিয়ে আনার জন্য?
থাকবে। আমি আমার কথা হচ্ছে চেয়ারে যিনি বসবেন যেন চেয়ারের মূল্যায়নটা করা হয়। এটা পৃথিবীর সব জায়গায়। আমি একটা চেয়ারের মূল্য কিন্তু অনেক, তো চেয়ারে যিনি বসবেন এক্স ওয়াই জেড, আমি চাই চেয়ারের মূল্যটা যেন করা হয়। বাকি যে কাজগুলো, আনুষঙ্গিক কাজগুলো থাকে, যারা কথা দিল যে কাজগুলো করব, সে কাজগুলো যেন কার্যকর হয়।
সাকিব খান অপ্রতিদ্বন্দ্বী বা তার মানে সমসাময়িক সেভাবে হয়তো আছে অনেকেই, কিন্তু তাকে ক্রস করতে পারতেছে না। চলচ্চিত্রে কি যে আমরা মানে একাধিক নায়ক বাংলা চলচ্চিত্রে পাবো কিনা, আসলে আপনার কি মনে হয়, সম্ভাবনা কতটুকু?
মানে এটা হচ্ছে কি, আমাদের যেটা খান সাকিব খান ভাই, সেটা হচ্ছে ওনার যোগ্যতা, ওনার মেধা, ওনার বুদ্ধি, ওনার ভদ্রতা দিয়ে আজকে উনি স্টার, হ্যাঁ, যেটা হয়। তো আমরা চাই যে আরো উপরে যাক ইনশাল্লাহ, এবং আরো শিল্পীরা যারা আছেন তাদেরও তো প্রত্যাশা, আশা থাকে যে আমি একটু বড় কিছু হই। তো দোয়া রইল আর কি তাদের প্রতি, ইনশাল্লাহ তারা চেষ্টা করুক।
মেহেদি ভাই, একটা সময় আপনার এফডিসি তে পদচারণা ছিল, কিন্তু এখন আসলে এফডিসি তে ওইভাবে আসলে আপনাকে দেখাই যায় না। অনেকদিন পরে এলেন, কেমন লাগছে?
আমি ভালো তো অবশ্যই, আর বিশেষ করে আমি একটু ব্যস্ত ছিলাম ব্যবসা বাণিজ্য নিয়ে, আর এদিকে জামাত বলেন, চিল্লা বলেন, এদিকে নিয়ে একটু ব্যস্ত থাকি বেশিরভাগ।
আর সিনেমার বাইরে আপনার কি ব্যবসার সাথে জড়িত একটু যদি বলতেন দর্শকদের।
সিনেমার বাইরে আমার ব্যবসা আছে, আমার মার্কেট আছে, মার্কেট নিয়ে ব্যস্ত আর কি। আরেকটা কথা হচ্ছে আমি এমনিতে একটু জামাত, তারপর চিল্লা এগুলো নিয়ে ব্যস্ত থাকি আর কি বেশিরভাগ।
আপনাকে সামনে সিনেমায় আবার নিয়মিত হবেন কিনা, দেখা যাবে কিনা?
হ্যাঁ, শিল্পীরা তো কোনোদিন এটা চায় না যে আমি অভিনয় থেকে দূরে থাকি। প্রত্যেকটা শিল্পীর প্রত্যাশা থাকে, আশা থাকে যে আমি অভিনয় সারা জীবন করে যাই মরার আগ পর্যন্ত। তো আমি এটা সে প্রত্যাশা আমারও।
নিশ্চয়ই পুরোনো দিনের শিল্পীদের সাথে দেখা হচ্ছে, কি কেমন লাগছে অনুভূতিটা একটু যদি বলতেন দর্শক।
না, খুব খুবই ভালো লাগছে। সে অনুভূতি তো আসলে বলারও অপেক্ষা রাখে না, সেটা বলতেও পারবো না সত্যি কথা। এটা বলতে পারবো না এই কারণে খুব খুশিতে আর কি, যেহেতু অনেকদিন পর অনেক শিল্পীর সাথে দেখা বা আপনাদের সাথে দেখা, যারা নিউ কামার নতুন শিল্পীরা অনেক সময় অনেক শিল্পীকে চিনিও না, পরিচয় হয়ে গেলে ভালো লাগে।
বিখ্যাত ছবি একটি গানও রয়েছে সেখানে, বাবা বলে গেলেন আর কোনোদিন গান করবো না। সেই ছোটবেলার অনুভূতিটা, কত ভালোবেসে চলচ্চিত্রে কাজ করেছেন, একটু যদি শেয়ার করতেন আমাদের সাথে।
না, সেটা ছোটবেলায় সেটা মজাই ছিল আলাদা। ছোটবেলায় ছবিতে অভিনয় করা, আস্তে আস্তে বড় হয়ে বড় হয়ে যাওয়া, আবার একদম নায়ক হওয়া, সেটা খুব ভালো লাগে। এটা অনেকের মধ্যে নাই অবশ্য, যদিও খুব কম শিল্পীর মধ্যে এটা পাওয়া যায়। আমার ভাগ্যটা ভালো যে আমি সে ছোটবেলা থেকে এই চলচ্চিত্রের সঙ্গে রক্তের সঙ্গে মিশে আছে, এটা আমার ভাগ্যের উপরে সব। পৃথিবী তো মানে চেঞ্জ হচ্ছেই, আমাদের চলচ্চিত্র চেঞ্জ হবে না কেন? আগে যারা আমরা কাজ করতাম তখন একটা সময় ছিল, আমাদের আগে যারা সিনিয়র ছিল তাদের মজা ছিল আলাদা। এখন আশা রাখি আরো ভালো হবে আর কি।
ভাই, এখনকার সিনেমা যে কমার্শিয়াল সিনেমাগুলো হচ্ছে, এই সিনেমাগুলোতে আপনাকে একটু কমই দেখা যায়, মানে খুবই কম।
আমি তো আগেই বলছি যে আমি একটু ব্যবসা বাণিজ্য, তারপরে একটু জামাত, একটু চিল্লা, এদিকে নিয়ে ব্যস্ত থাকি।
সামনে সামনে আপনাকে কোনো কর্ম পরিকল্পনা আছে যে সিনেমা?
হ্যাঁ, সামনে আলোচনা হচ্ছে এবং রানিং ছবিও আছে, সেটা এগুলো শেষ করতে হবে আর কি, বাকিটা আপনাদের দোয়া আর কি।